মুসলমান মিলাদুন নবীতে বেদাত ফতুয়া দেয়, আবার পূজার মধ্যে শুভেচ্ছা জানাচ্ছে। আর দলিল দেই ধর্ম যার যার উৎসব সবার। মিলাদুন নবীর নাম দিয়ে, ওরসুন নবীর নাম দিয়ে, বিভিন্ন মিলাদ কিয়ামের নাম দিয়ে, আল্লাহ নবীর বিভিন্ন মাহফিল যখন আমরা সাজাই, তখন চারদিক থেকে বলি আসে বেদাত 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 বেদাত। কথা ঠিক কিনা? একটু করে বলি, আল্লাহর জিয়ারতে গেলে কয় মাজার পূজারি। কি পূজারি বলেন, বলেন কি পূজারি? আলহামদুলিল্লাহ, যারা আমাদেরকে এতদিন মাজার পূজারি পূজারি বলে ফেনা উড়িয়েছে, বুলি ফুটিয়েছে, আজকে তারাই মন্দিরের পূজারিতে পরিণত হয়েছে। ঠিক কিনা বলেন? ইসলাম মুসলমানদেরকে মসজিদের দারোয়ানের দায়িত্ব নিতে বলেছে, মন্দিরের দায়িত্ব নিতে বলে নাই। কিন্তু ওই দলের আমির মিলাদুন নবীর শুভেচ্ছা মানুষদেরকে জানানোর নসিব তার নসিব আল্লাহ দেই নাই। ঠিক কিনা বলেন? কিন্তু তিন দিন আগে দেখতেছি দুর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছে। তো এগুলা কোন ধর্মের মানুষ আমি নিজেও বুঝতে পারি না মাঝে মধ্যে। আমি আর কি চাই, মুসলমান মিলাদুন নবীতে বেদাত ফতুয়া দেয়, আবার পূজার মধ্যে শুভেচ্ছা জানাচ্ছে। আমরা নবীর উম্মত, মাথায় রাখতে হবে আমাদের। আমরা নবীর উম্মত। নবীজির ভালোবাসা বিনে কোন দুনিয়া আখেরাত আমাদের কোনো হিল্লে থাকবে, কোনো সাহারা থাকবে? বাবা আসবে, দাদা আসবে, কবরের নেতা আসবে, আমির আসবে, মহানগরের আমির আসবে, কেন্দ্রীয় নেতা আসবে, কে আসবে? আমার নবী। তা আপনি ওই নবীর মিলাদুন নবীতে একটু শুভেচ্ছা বার্তা দূরের কথা, বেদাত বেদাত করে চিল্লাপাল্লা করতেছে আপনার দলের ওই মোল্লাগুলা, আপনি তাদের মুখের লাগাম টানে ধরেন নাই। আর দুর্গা পূজাতে জানাচ্ছেন শুভেচ্ছা। আর দলিল দেই ধর্ম যার যার উৎসব সবার। আমি মনে করি না, এটা হতে পারে না। ধর্ম যার উৎসব, তারা কি আমাদের ঈদুল ফিতর আজহাতে আসে? হ্যাঁ বলে না আসে? কোরবানি করে, নামাজ পড়ে, তাহলে আপনি কেন সেখানে গিয়ে প্রসাদ খাবেন? প্রসাদের কি দুনিয়াতে এতই অভাব? আর আল্লাহ কি শুধু প্রসাদে খাওয়ার জন্য বানাইছে? আল্লাহ হেফাজত করুন এদের থেকে আমাদের দিন ইসলামকে।